হ্যালো গাইস, পবিত্র জুম্মা মোবারক। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, অবশ্যই গাইস আমাদের শালীনতার প্রতি খেয়াল রাখতে হবে। শালীনতা মেনে যদি আমরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, তাহলে আমরা ইহকাল পরকাল উভয়কালেই সুখ ও শান্তি লাভ করতে পারবো। হ্যালো গাইস, যারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, শালীনতা মেনে চলে, ইসলামের দৃষ্টিতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, আমরা তাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করব। তাহলে তারা যেমন উপকৃত হবে, তেমনি আমরাও ইহকাল ও পরকাল উভয় কালে সুখ শান্তি লাভ করতে পারবো। সৃষ্টিকর্তা আমাদের সকলের প্রতি রহমত বর্ষণ করবেন। আমরা সকলেই আসুন সুন্দর শালীনতার দিকে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ।